কিছুদিন আগেই গুঞ্জন উঠেছিল নীলের সাথে তৃণার বিচ্ছেদ হচ্ছে। যদিও সেই গুঞ্জন এখনও থিতিয়ে যায়নি। তারা বিচ্ছেদের খবরকে উড়িয়ে দিলেও চর্চা কিন্তু চলছেই। এর মধ্যে জীবনে এক কঠিন পদক্ষেপ নিলেন অভিনেতা neel bhattacharya. শহর কলকাতা ছেড়ে চলে গেলেন, তবে তা অল্প দিনের জন্য নয়। আগামী বেশ কয়েক মাসই তিনি থাকবেন mumbai-তে। ভাগ্য বদলের আশায় পাড়ি দিয়েছেন বাণিজ্য নগরীতে। মন খারাপ অভিনেতার। কাছের মানুষদের থেকে দূরে থাকতে হবে বেশ অনেকটা সময়। এয়ারপোর্ট থেকে নীল এক ভিডিও শেয়ার করেন। লেখেন, জীবনের অন্যতম কঠিন পদক্ষেপের প্রমাণ হিসেবে এই ভিডিওটা রেখে দিলাম। এই প্রথমবার কাছের মানুষদের ছাড়াই কলকাতা ছাড়ছি। নতুন জার্নি, নতুন চ্যালেঞ্জ। mumbai আমার প্রতি দয়ালু হও। mumbai-তে অনেক রকম কাজ নিয়ে গেছেন নীল, যেমন কোরিওগ্রাফার শক্তিমোহনের নাচের ক্লাসে ভর্তি হতে চলেছেন তিনি। এছাড়াও হিন্দি উচ্চারণ যাতে ভালো হয় তার চেষ্টা থাকবে। তবে এই সফরে তৃণা নেই। সদ্যই শুরু হয়েছে তৃণার নতুন ধারাবাহিক। টিআরপিতেও ভালো ফল করছে তার সিরিয়াল। তার কেরিয়ারের গ্রাফ ভালো দেখেই বলছে। কিছুদিন আগেই নীলের ধারাবাহিকের কাজ শেষ হয়েছে, তাই আপাতত mumbai-তে অভিনেতা। বর্তমানে আলাদা আলাদা শহরেই থাকছেন নীল তৃণা। এর আগে নীল বলেছিলেন কর্মব্যস্ততার কারণে তাদের একসঙ্গে দেখা যাচ্ছে না। আরও বলেন, একটা সংসারে অশান্তি, ঝগড়া, মনোমালিন্য হতেই পারে, তা বলে তাকে বিচ্ছেদের তকমা দিয়ে দেওয়া যায় না। তৃণা নিজেও বলেছেন সব ঠিকই আছে তাদের মধ্যে, তবে আপাতত লং ডিস্টেন্স ম্যারেজকেই গ্রহণ করে নিয়েছেন তারা। তৃণা আরও বলেন, কথাতেই তো আছেই, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়।